আজকের আরও একটি বড় খবর, বিয়ের তিন দিনের মাথায় নববধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। ধলাইয়ের জামালপুরে এক নববধূর রহস্যজনক ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য। ধলাই থানার অন্তর্গত জামালপুর জিপির ভবানীপুরে নববধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। ঘটনার বিবরণে জানা যায়, জামালপুর জিপির কলিছড়া গ্রামের মতিনুদ্দিন বড়ভূইয়ার কন্যা বছর উনিশের আনোয়ারা বেগমের তিন দিন আগেই একই জিপির ভবানীপুর গ্রামের বক্করউদ্দিন লস্করের পুত্র জাকির হোসেন লস্করের সঙ্গে বিবাহ হয়। বুধবার সকালে জাকির হোসেন লস্কর বাঁশ আনতে পার্শ্ববর্তী পাহাড়ে যায়। কিছু সময় পর অর্থাৎ সকাল সাড়ে দশটার দিকে বাড়িতে এসে ঘরের দরজা ভিতর থেকে লাগানো অবস্থায় দেখে ডাকাডাকি করলে কাউকে না পেয়ে দরজা জোরে ধাক্কা দিয়ে ঘরের ভিতরে আনোয়ারা বেগমকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। দেখে চিৎকার করলে জড়ো হন পাড়া প্রতিবেশীরা। খবর দেওয়া হয় আনোয়ারা বেগমের বাবার বাড়িতে এবং খবর দেওয়া হয় ধলাই পুলিশেও। ধলাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে নববধূর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। এদিকে নববধূর স্বামী জাকির হোসেন লস্কর সংবাদ মাধ্যমকে জানান, আজ অর্থাৎ বুধবার বাবার বাড়িতে যাওয়ার কথা ছিল আনোয়ারা বেগমের। নববধূকে বাবার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য তার বাইকে খবর দেওয়া হয়েছিল সকালে। সকালে স্বামী ও স্ত্রীর মধ্যে এ নিয়ে কথাবার্তা বলে জাকির গিয়েছিল পাশের পাহাড়ে। সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু বাড়িতে ফিরে এসে দেখতে পান অঘটন। রহস্যজনক এই মৃত্যুর ঘটনা নিয়ে বাবার বাড়ির লোকজনের কোনো মন্তব্য পাওয়া যায়নি বা এখন পর্যন্ত থানায় মামলা দায়ের করা হয়নি। কেনই বা নববধূ আত্মহত্যা করে তা জানা যায়নি। রহস্যের মধ্যে রয়ে গেছে নববধূর মৃত্যুর কারণ।
বেটি তোমার কি কিতা হইল ঘটনা?
স্ত্রী। ঘটনা কিতা হয়েছে, সকালে ভাত খাইয়া ও আমার কইলা তাই নাইর যেটা
হুম হুম বিয়ার কয়দিন হয়েছে?
বিয়া হয়েছে আই রবিবার রাত, ও কইছেন আমারে তাই নাইর যেটা নাইর যেটা কোয়ার লগে লগে আমি ফোন করিয়া তান বাইর লগে তানে মিলাইয়া দিলেছি।
হুম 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 হুম
তখন তাই কইছেন নাইর যাইতা কোয়ার লগে লগে আমি তান বাইর লগে ফোন করিয়া তানে মিলাইয়া দিলেছি তান বড় বাইর লগে।
হুম হুম
এর বাদে আমারে কইছেন তোরা ফালো যাও গিয়া তোরা খরচ লইয়াও গে যাও কইয়া ও আমারে গুয়া এক টুমা দিছুন, আমি গুয়াও টুমা খাইয়া ব্যাগে লইয়া ফালো গেছি, গিয়া খরচ লইয়া আইয়া পাইছি দরজা সিলকারি লাগাই নাই, দরজা এমনি আজাই আর মানুষ ডের।
হুম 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 মারা গেছে। ও তুমি কিতা করছো এরপরে?
এরপরে আমি গিয়া তারা জানাইছি
মানে ও সুগ্রির বাড়িতে গিয়ে জানাইছো, তারা আইছে।
যে ফোন করে তারা, হ্যাঁ ও তারা আসছে, তারা ও পর্যন্ত আর কিছু নেই।
ও পর্যন্ত তোমার আর কোনটা নাই।